হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I lip beauty Salon থেকে আমি দীপা ইসলাম বলছি বরাবরের মতোই। তো আমি সবার কাছে ফার্স্ট রিকোয়েস্ট করব যে ভিডিওটা লাস্ট পর্যন্ত আপনারা শুনবেন যে কি কি কারণে এই প্রবলেমটা হয়েছে। তো এটা হচ্ছে আপুর স্কিনটা দেখতে পাচ্ছেন, আপু নরসিংদী থেকে এসেছে, আমাকে কয়েকদিন যাবতে মেসেঞ্জারে নক করছে। তো আপুর ফেস সম্বন্ধে ডিটেলসটা বললো। আপুর অনেক অনুরোধ ছিল যে আপু আমার যে কোনো মূল্যেই হোক আমার ফেসটা ঠিক করতে হবে, কারণ আপনাদের রিভিউ অনেক ভালো পাই, অনেক সুনাম শুনি। তো আল্লাহর রহমতে চেষ্টা করব আমি। তো আপু অবশেষে চলে আসলো, আমি চেষ্টা করলাম। তো ফার্স্টে হচ্ছে আপুর ফেসটা দেখতে পাচ্ছেন যে কতটুকু গলা পর্যন্ত, ফেস থেকে গলা পর্যন্ত আপুর এই প্রবলেমটা, বাট বা ফুল বডিটা ঠিক আছে। আপু শ্যামবর্ণ হলো, স্কিনটা সুন্দর ছিল। তো এবার আসি আমরা কি কারণে হয়েছে। তো আপু অনলাইন থেকে কিছু প্রোডাক্ট নিয়েছে যেটা রাতারাতি ফর্সা হয়ে যায় 7 দিনের ভিতরেই। তো সেই লোভের কারণে সবারই আজকাল এটা লোভ থাকে, দেখি অনেক ফোন আসে। তো আপু যখন একটা ইউজ করেছে অনেক ফর্সা হয়েছে, আপুর অনেক পছন্দ হয়েছে, সে কারণে আপু কন্টিনিউ এটা ইউজ করে যাচ্ছে। আর ইউজ করতে করতে এত পরিমাণে পাতলা হয়েছে, যেমন আমি একটু স্কিনে দেখাচ্ছি যে কত শেড পর্যন্ত আপুর স্কিনটা ড্যামেজ হয়ে গিয়েছে, কারণ আমাদের স্কিনে চারটা লেয়ার থাকে। সো চারটা লেয়ারের ভিতরে আপুর এটা এফেক্ট করেছে। আর এত পরিমাণে পাতলা হয়ে রগ ভেসে গিয়েছে, আর পুরা স্কিনটা কি পর্যায়ে চলে গিয়েছে, ঝলসে গিয়েছে, সেটা দেখতে পাচ্ছেন। কারণ আমাদের স্কিনের যে পোরগুলো আছে এবং কোষগুলো আছে সেগুলো সম্পূর্ণ ড্যামেজ হয়ে গেছে। তো যাই হোক, আপুর কথা হচ্ছে আপু এটা ট্রিটমেন্ট, হ্যাঁ এটা এখন আমরা পিগমেন্টেশন ট্রিটমেন্ট নেব। আপু যদি সঠিক নিয়মে একটু বাসায় মেনটেন করতে পারে, দেন এটা থেকে রিকভার হতে পারবে। তো আমরা হচ্ছে ফার্স্ট ট্রিটমেন্টটার জন্য আপুকে রেডি করলাম। তো ফার্স্ট ট্রিটমেন্টটা করার পরে হচ্ছে আমি একটু দেখাবো লাস্টে যে আপুর রেজাল্টটা কীরকম। এই হচ্ছে আমার ফার্স্ট ট্রিটমেন্টটা কমপ্লিট করেছি, দেখতে পাচ্ছেন। তো আপুকে বলেছি আপু আপনি 1 মাস পরে আবার দেখা করবেন দ্বিতীয় সেশনটা নেওয়ার জন্য, 2 থেকে 3টা নিলে ইনশাল্লাহ অনেকটা রিকভার হয়ে যাবে। তো এটা কোনো রকমের ফিল্টার ছাড়া নর্মাল ভিডিও করে দেখাচ্ছি, তো এটা প্র্যাকটিক্যাল আপনি বুঝতে পারছেন। তো যারা রীতিমতো ফর্সা হতে চান সেটা কখনোই চিন্তা করবেন না, হ্যাঁ ফর্সা হতে পারবো হেলদির মাধ্যমে। সো আশা করি বুঝতে পেরেছেন ফর্সা।